বন্ধুরা, আপনাদের যাদের বাজাজ হাউজিং ফিনান্স আইপিওটা অ্যালটমেন্ট হয়নি, এই বুল মার্কেট আপনাদের আরো তিনটে আইপিও এনে দিয়েছে, যেই তিনটে আইপিওর মধ্যে দুটো আইপিও থেকে আপনারা লোয়ার সাইডে 40% থেকে স্টার্ট করে আপার সাইডে 75% পর্যন্ত লিস্টিং গেইনের অপরচুনিটি পেতে পারেন। যেই আইপিও দুটো নিয়ে আজকে ডিসকাস করব, এখানে একদম লো রিস্কের সাথে মোটামুটি জাস্ট লিস্টিং গেইন নিয়ে যদি আপনি বেরিয়ে যেতে পারেন, তাও একটা ভালো লিস্টিং গেইনের অপরচুনিটি রয়েছে। বুল মার্কেটের এটাই মজা, যে কারণে আমি পার্সোনাল ক্লাসের সবাইকে সাজেশন দিই যে ব্যাক টু ব্যাক ভালো ভালো আইপিও গুলোতে যেই টাকাটা আপনার সেভিংস অ্যাকাউন্টে পড়ে আছে সেটাকে সেভিংস অ্যাকাউন্টে পচিয়ে না রেখে সেই টাকাটা দিয়ে আপনি যদি আইপিওতে অ্যাপ্লাই করতে পারেন, বাছাই করা গ্রেট আইপিও গুলোতে, যেখান থেকে লিস্টিং গেইনের চান্স অনেকটা বেশি থাকবে, তাহলে আপনি ইজিলি প্রত্যেক বুল মার্কেটে জাস্ট আইপিওর মাধ্যমেই যদি আপনি রিটেল ইনভেস্টর হন, মোটামুটি ভালো একটা লিস্টিং গেইনের অপরচুনিটি পাবেন, নিজের ক্যাপিটালকে একটা ভালো গ্রোথ করতে পারবেন। আমি যদি লাস্ট এক মাসের কথা বলি, এই এক মাসের মধ্যেই আমি চারটে আইপিও অ্যালটমেন্ট পেয়েছি, যেই চারটে আইপিও থেকে আমি মোটামুটি একটা ভালোই লিস্টিং গেইন নিয়ে নিয়েছি। এক্সাম্পল হিসেবে বাজাজের আইপিওটাও আমার অ্যালটমেন্ট হয়েছে এবং আমি আজ অব্দি কোম্পানিটাকে ধরে রেখেছি। এক একটা লটের উপরে এখানে 23,000 টাকা করে অলরেডি প্রফিট চলছে। তো যে কারণে আমি সবাইকে সাজেস্ট করব ব্যাক টু ব্যাক আইপিওতে অ্যাপ্লাই করতে থাকুন, একটা বাদবে না, দুটো বাদবে না, তিনটে বাদবে না। যদি আপনি তিনটে চারটে অ্যাকাউন্ট থেকে ভালো করে অ্যাপ্লাই করতে পারেন মনোযোগ সহকারে প্রত্যেকটা আইপিওতে, যেই আইপিও গুলোতে অপরচুনিটি রয়েছে এবং ডাউনসাইড রিস্ক জিরো রয়েছে, এসএমই আইপিও গুলো বাদ দিয়ে, তবে অবশ্যই বুল মার্কেটে আইপিও থেকে বড় প্রফিট আপনি গেইন করতে পারবেন। তো চলুন, যে দুটো আইপিওতে লিস্টিং গেইনের চান্স রয়েছে, কেন চান্স রয়েছে, কেন আমি এই আইপিও দুটোতে অ্যাপ্লাই করতে বলছি, সেই রিলেটেড কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস আপনার সাথে শেয়ার করে নিই। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবার প্রথম কোম্পানিটা, যে তিনটে আইপিও মার্কেটে লাইভ রয়েছে, ফার্স্ট 1 নম্বর পজিশনে থাকে
Arkade developers IPO.
যদি এই কোম্পানিটার বিজনেসের কথা বলি, কোম্পানি রিয়েল এস্টেট ডেভেলপমেন্ট তৈরি করে থাকে। এছাড়া company premium residential properties develop করে থাকে, যেখানে 2017 থেকে 2024 পর্যন্ত কোম্পানি টোটাল 1045টা সাকসেসফুল রেসিডেন্সিয়াল ইউনিট সেল করেছে, যেখান থেকে কোম্পানির ব্যালেন্স শিট খুবই স্ট্রং পজিশন শো করছে, কারণ কোম্পানি ধীরে ধীরে তাদের প্রফিটকে ইনক্রিজ করছে। যদি আমি এই কোম্পানিটার ইস্যু সাইজের কথা বলি, তাহলে টোটাল 410 কোটি, একদম ছোট ইস্যু সাইজ আছে, যে কারণে মার্কেট অপারেটার্সরা এটাকে একটু হলেও আপ ট্রেন্ডে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। সেই অপরচুনিটিকেই আমরা লিস্টিং গেইন হিসেবে মানে ধরতে পারি। যদি এর অ্যাপ্লাই ডেটের কথা বলি, তাহলে 16 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত, মানে 19শে সেপ্টেম্বর পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আজকে 17 তারিখ, আমি 11টা বাজছে ভিডিওটি বানাচ্ছি। এই মুহূর্তে কোম্পানি দুদিনের মধ্যেই 7.5x over subscribe হয়ে গেছে।
এবং আজকে সন্ধ্যার মধ্যে আমি মনে করছি মিনিমাম 10 গুণের বেশি, 10 থেকে 15 গুণের বেশি কোম্পানি ওভার সাবস্ক্রাইব হয়ে যাবে এবং লাস্টের দিন পর্যন্ত ডেফিনেটলি কোম্পানি 60 থেকে 70 টাইম ওভার সাবস্ক্রাইবের অপরচুনিটি আছে। যত বেশি ওভার সাবস্ক্রাইব, তার মানে মার্কেটে তার ডিমান্ডও খুব বেশি। যে কারণে এই কোম্পানিটা যদি আপনি কারেন্ট আনঅফিসিয়াল মার্কেটে গ্রে মার্কেট প্রিমিয়াম দেখেন, তাহলে 66% গ্রে মার্কেট প্রিমিয়াম দেখাচ্ছে। যদি আমি কোম্পানির ফান্ডামেন্টালের মধ্যে আসি, কোম্পানি যে সমস্ত ডেটাগুলো পোস্ট করেছে আমি পাশে আপনার সাথে স্ক্রিন শট দিয়ে দেবো, যেখানে কোম্পানির টোটাল যদি আমি অ্যাসেটের কথা বলি তাহলে 369 কোটি থেকে ইনক্রিজ করে 555 কোটি এবং সেখান থেকে 575 কোটি কন্টিনিউ আপ ট্রেন্ডে যাচ্ছে। যদি আমি কোম্পানির রেভিনিউর কথা বলি তাহলে লাস্ট 3 বছরে 2022-এ কোম্পানির রেভিনিউ ছিল 237 কোটি, সেখান থেকে ইনক্রিজ করে কোম্পানি 3 গুণ উপরে নিয়ে গেছে, 635 কোটি রেভিনিউ পোস্ট করেছে। বাম্পার লেভেল গ্রোথ রয়েছে। কোম্পানির প্রফিটে যদি আমি আসি তাহলে কোম্পানির প্রফিটও যেটা 2 বছর আগে 50 কোটি ছিল সেটা 123 কোটি কোম্পানি পোস্ট করেছে। তো প্রফিটও কোম্পানি বাম্পার লেভেল গ্রোথ করছে। কোম্পানি যদি আমি বড়োয়িং দেখি 64 কোটি থেকে 69 কোটি একটা স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন করছে। যদি আমি কোম্পানির ডেট টু ইকুইটি রেশিওতে আসি তাহলে কোম্পানি আজকের দিনে ডেট টু ইকুইটি রেশিও কত পোস্ট করছে, 0.21, মানে একদমই ম্যানেজেবল পজিশনে রয়েছে। Company 46% return on equity generate করছে, যেটা ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেল, এবং 47% return on capital employed, super great return ratio company show করছে। কোম্পানির আজকের দিনে যদি আমি পি রেশিও দেখি তাহলে পোস্ট আইপিওর পি রেশিও কোম্পানি 19.3-এর মানে আইপিওতে লিস্ট করছে, মানে পি রেশিওতে লিস্ট করছে। তো ডেফিনেটলি কোম্পানিটাকে আপনি দেখতে পারেন Arkade development IPO minimum down সাইডে 40% লিস্টিং গেইন দেবে আর আপ সাইডে 70%-এর আশেপাশে লিস্টিং গেইনের অপরচুনিটি আছে। সেকেন্ড কোম্পানি হিসেবে নর্দার্ন আর্ক ক্যাপিটাল আইপিওটা, যারা বাজাজ ফিনান্সের আইপিওটা পাননি তারা ফিনান্স সেগমেন্টে বুল মার্কেট যেহেতু এখান থেকে এক্সপেকটেশন রয়েছে, কারণ ইন্টারেস্ট রেট কাট হবে, যেখানে ডেফিনেটলি এই কোম্পানিগুলো একটা বাম্পার প্রফিটের চান্স রয়েছে। আর এই কোম্পানিটা যদি আমি কথা বলি তাহলে কোম্পানি এনবিএফসি সেক্টর থেকে বিলং করে। কোম্পানি মাইক্রো, স্মল এবং মিডিয়াম এন্টারপ্রাইজ লোনগুলোকে অ্যাপ্রুভ করে থাকে এবং first class diversified business portfolio manage করে। যেহেতু ছোট সাইজের লোন দিয়ে থাকে, যেখানে হায়ার রিটার্নের চান্স থাকে এবং লোয়ার রিস্ক থাকে, কারণ কোম্পানি ডাইভার্সিফাই রাখছে এবং একদম ছোট ছোট লোনগুলো কোম্পানি প্রোভাইড করছে। ইস্যু সাইজের কথা যদি আমি বলি তাহলে 777 কোটি ইস্যু সাইজ আছে মিডিওকার রেঞ্জের, এবং কোম্পানির সাবস্ক্রিপশন স্ট্যাটাস কত রয়েছে আজকে সেকেন্ড দিনের মধ্যে 3.6 টাইম কোম্পানি ওভার সাবস্ক্রাইব হয়ে গেছে। ডেফিনেটলি আজকে শেষের দিন শেষের মধ্যে 6-7 গুণের মতন ওভার সাবস্ক্রাইব হয়ে যাবে, লাস্টের দিন মোটামুটি 30 গুণের বেশি হয়ে যাবে। তো আরামসে কোম্পানিতে ডিমান্ড রয়েছে, যেখানে কোম্পানি গ্রে মার্কেট প্রিমিয়াম high রয়েছে 67% গ্রে মার্কেট প্রিমিয়াম, তার মানে 50%-এর উপরে কোম্পানি লিস্টিং গেইনের অপরচুনিটি আপনাদের সামনে রাখছে। যদি আমি কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে আসি, আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব। Northern Arc Capital Limited financial information কোম্পানিটা যদি আমি দিই, তাহলে কোম্পানির অ্যাসেট 7,900 কোটি থেকে গ্রো করে কোম্পানি 11,700 কোটিতে নিয়ে গেছে। কোম্পানির রেভিনিউতে যদি আমি আসি, তাহলে 900 কোটি থেকে ইনক্রিজ করে 1,900 কোটি, এখানেও ফার্স্ট ক্লাস রয়েছে। কোম্পানির প্রফিট আফটার ট্যাক্স 181 কোটি থেকে গ্রো করে 317 কোটিতে চলে গেছে। যদি আমি কোম্পানির বরোয়িং দেখি, তাহলে 5,982 কোটি থেকে ইনক্রিজ করে 9,447 কোটিতে গেছে। মাথায় রাখবেন, যেহেতু এটা ব্যাংকিং কোম্পানি অথবা এনবিএফসি কোম্পানি, এই টাইপের কোম্পানিগুলোর ক্ষেত্রে আপনাকে ডেপ্ট অ্যাভয়েড করতে হবে, ডেপ্ট টু ইকুইটি রেশিও অ্যাভয়েড করে সেখানে price to book value add করা উচিত। আর এই কোম্পানি যদি আমি প্রাইস টু বুক ভ্যালু দেখি, তাহলে 1.4 টাইম, 1.49 মানে 1.5 টাইম প্রাইস টু বুকে কোম্পানি লিস্ট করছে। তো ডেফিনেটলি কোনো মতেই হায়ার ভ্যালুয়েশন নয়। যদি আমি কোম্পানির রিটার্ন অন নেটওয়ার্থ দেখি, তাহলে 13.3% রিটার্ন অন নেটওয়ার্থ generate করছে। কোম্পানির 13-র পি রেশিও পোস্ট আইপিওতে কোম্পানির 13-র পি রেশিওতে মার্কেটে লিস্ট করছে। তো ডেফিনেটলি এই দুটো আইপিওর উপর ফোকাস রাখতে পারেন। আর্কেড ডেভেলপমেন্ট আপনাকে 50% উপরে লিস্টিং গেইন দেবে এবং নর্দার্ন আর্ক আপনাকে ডেফিনেটলি 60%-এর উপরে লিস্টিং গেইন দেওয়ার জন্য কোম্পানি ফান্ডামেন্টাল, মার্কেট ডিমান্ড এবং গ্রে মার্কেট প্রিমিয়াম সবই কিন্তু একই সাইন দিচ্ছে। তো বন্ধুরা, আমি আশা করছি এই আইপিও দুটো বাছাই করার পেছনে কি কি রিজন রয়েছে প্রত্যেকটা পয়েন্ট আমি আপনাদের ইনডেপথ ক্লিয়ার করতে পেরেছি। তারপর যদি কোনো কোয়ারিজ থেকে থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। যদি আমার কাছ থেকে একদম বেসিক থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল কোম্পানির ভ্যালুয়েশন পর্যন্ত, কোম্পানি বাছাই করার প্রসেস, কোম্পানি ডুপ্লিকেট ডেটা দেখাচ্ছে নাকি অরিজিনাল ডেটা দেখাচ্ছে, সমস্ত পয়েন্টসগুলো A to Z শিখতে চাইছেন, তবে অবশ্যই স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে পার্সোনাল ক্লাসে জয়েন হওয়ার জন্য আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনের উপর নাম্বার পেয়ে যাবেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।